আপনি কি চান আপনার শত্রু চিরতরে দুর্বল হয়ে যাক অথবা ধ্বংস হোক? তাহলে এই ভয়ঙ্কর কুফরি তাবিজটি দেখুন। শনিবার অথবা মঙ্গলবার সকালে অথবা রাত বারোটার পর ধুতুরা ফুলের রস দিয়ে কালি তৈরি করুন এবং সাদা কাগজের উপর এই তাবিজটি লিখুন। তাবিজের নিচে শত্রু ও তার মায়ের নাম লিখুন। লিখুন এভাবে, অমুকের ছেলে অথবা কন্যা অমুক ধ্বংস হোক বা হালাক হোক, এটা লিখুন এবং সুন্দর করে ভাঁজ করে তাবিজের খোলে ভরে অথবা পলিথিন দিয়ে পেঁচিয়ে আপনি শত্রুর বাড়িতে অথবা শত্রুর চলাচলের রাস্তায় পুঁতে দিন। এক থেকে তিন দিনের মধ্যে শত্রু দুর্বল হয়ে যাবে এবং মরণ যন্ত্রণায় ভুগিবে। আপনি যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখেন আর এই তাবিজের সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে এইখানে আপনারা ক্লিক করুন। সম্পূর্ণ ভিডিও এখানে পিন করে দিয়েছি, এখানে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকে বলছি, সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন। ধন্যবাদ।